আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব 40 দিন তাহাজ্জুদ নামাজের ফজিলত কি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাহাজ্জুদ নামাজ টানা 40 দিন আদায় করলে বিশাল সওয়াব রয়েছে। আল্লাহর কাছে যা চাওয়া হবে অবশ্যই আল্লাহ তাআলা তাই দিবেন। পৃথিবীর যে কোনো সমস্যা আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফিরিয়ে দিবেন না। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি তার কোনো ইচ্ছা আল্লাহর কাছে পেশ করতে চায়, মহান আল্লাহ থেকে কিছু পেতে চায়, সে যেন টানা 40 দিন তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর কাছে তার ইচ্ছা চেয়ে নেয়। অবশ্যই অবশ্যই তার কোনো হালাল ইচ্ছা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। বুখারী। তাহাজ্জুদ নামাজের ফজিলত। তাহাজ্জুদ নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ফরজ ছিল। উম্মতের ওপর এটি ফরজ না হলেও সুন্নাত। নামাজের মধ্যেও এটাই উত্তম। তাহাজ্জুদ অর্থ ঘুম থেকে জাগা, আর তাহাজ্জুদের সময় হলো এশার নামাজের পর ঘুমিয়ে তারপর অর্ধেক রাতের পর নামাজ আদায় করা। সুবে সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত থাকে। গভীর রাতে ঘুম থেকে জেগে নামাজ আদায়ের সওয়াব বেশি। পবিত্র মক্কা ও মদিনা হারামাইন শরীফাইন তাহাজ্জুদের সালাতের জন্য আজান দেওয়া হয় এবং অতি গুরুত্বের সাথে আদায় করা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা শেষ রাতে ইবাদত প্রার্থনা করেন তাদের প্রশংসা স্বরূপ কিয়ামত দিবস বলে। তারা রাতে সামান্য অংশই নিদ্রায় অতিবাহিত করে আর রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আজ-জারিয়াত আয়াত নম্বর 17 থেকে 18। মহান আল্লাহ তাআলা প্রতি রাতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন। যখন রাতের শেষে দ্বিতীয় ভাগ অবশিষ্ট থাকে, তিনি তখন বলতে থাকেন, কে আছো যে আমায় ডাকবে আর আমি তার ডাকে সাড়া দেব? কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দেব? বুখারী। কে আছো যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে তা দান করব। আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে হলে কিংবা ক্ষমা চাইতে হলে অবশ্যই তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে। সুপ্রিয় দর্শক, মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা যেন এগুলো করার তৌফিক দান করে। আমিন।